যারা গডফাদার হিসেবে যে শামীম ওসমান ছিলেন, যিনি এই খাল খননের কথা বলে 500 কোটি টাকা থেকে সে 1300 কোটি টাকা অলরেডি সে লুট করে নিয়েছে। পাশাপাশি ডিএনডি খালের কথা বলে ৬,০০০ কোটি টাকা সে এখান থেকে পাচার করে নিয়েছে। কিন্তু আপনি দেখবেন যে কোনো ধরনের কাজে তারা করে না। যদি কাজ করেই থাকতো তাহলে কিন্তু আজকে ভেকু লাগাতে হতো না। আমরা কথায় বিশ্বাসী না হয়ে কাজে বিশ্বাসী হতে চাই। আমরা কাজ করতে চাই জনগণের জন্য। দীর্ঘ 17 বছর আমরা জনগণের কাছে আসতে পারি না, জনগণের পাশে থাকতে পারি না। যেহেতু আমাদের এখন একটা সুযোগ হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের শরিক মানে ডাইরেক্টলি বলেছেন যে তোমরা জনগণের জন্য এবং দেশের জন্য, মানুষের জন্য কাজ করো। যদি বাংলাদেশ জাতীয় দল আদর্শের সৈনিক হয়ে থাকে তাহলে তোমরা মানুষের পাশে যাও, মানুষের ধারে যাও, মানুষের কি কি সমস্যা আছে সে সমস্যার সমাধান করার চেষ্টা করো। আমরা সেই কাজটি করছি, যে কাজটি 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, সেটা বাস্তবায়নের রূপ নেওয়ার জন্য আমরা সেই রূপ নেওয়ার চেষ্টা করছি। আমরা কিন্তু যারা বিগত দিনে 17 বছর সাবেক চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন এবং যারা গডফাদার হিসেবে যে শামীম ওসমান ছিলেন, যিনি এই খাল খননের কথা বলে 500 কোটি টাকা থেকে সে 1300 কোটি টাকা অলরেডি সে লুট করে নিয়েছে। পাশাপাশি ডিএনডি খালের কথা বলে ৬,০০০ কোটি টাকা সে এখান থেকে পাচার করে নিয়েছে। কিন্তু আপনি দেখবেন যে কোনো ধরনের কাজে তারা করে না। যদি কাজ করেই থাকতো তাহলে কিন্তু আজকে ভেকু লাগাতে হতো না, অটোমেটিকলি পানি বর্ষা হতো, পাশে পানি এখান থেকে বের হয়ে যেত। সেই কাজটি তারা করেনি। আমরা মানুষকে মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমরা কাজের মাধ্যমে মানুষের ধারে কাছে যেতে চাই, মানুষ যাতে উপলব্ধি করে, বিশ্বাস করে যে না, বাংলাদেশ জাতীয় দল বিএনপি যারা করে তারা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা সেই কাজে বিশ্বাস, কাজের মাধ্যমে সেটা প্রমাণ দিতে চাই। আরেকটি কথা হচ্ছে, এই এলাকায় যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো আমরা ইতিপূর্বে আইডেন্টিফাই করেছি। এখন আমাদের একটা প্ল্যান, আমি যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে, যেমন আমি উজ্জ্বল ভাইয়ের সাথে আলাপ করেছিলাম যে যেসব এলাকায় খাল আছে, ডিএনডি বাঁধ আছে, আমরা ওই এলাকায় যুবকদের নিয়ে একটা টিম গঠন করব, একটা কমিটি করব, যে কমিটির মাধ্যমে আমরা প্রতি বছর এরকম খাল খনন যদি বর্ষা হয়, বর্ষার ক্ষেত্রে আমরা ব্যবহার সেই কাজগুলো করতে পারি। আমরা সেই উদ্যোগ ইতিপূর্বে নিয়েছি। ইনশাল্লাহ আপনারা সেটা আপনার সামনে রূপ ধারণ করতে সেটা দেখবেন। তাই আমি মান্নান কাকারও বলবো উনি যেন আমাদেরকে সেই ক্ষেত্রে একটু সহযোগিতা করেন, যেহেতু উনি সবসময় আমাদের পাশে থাকেন এবং আমার একজন স্যার ছিলেন, উনি আজকে এখানে নেই, গতকাল ছিল, উনি অসুস্থ, উনিও থাকলে হয়তো আমার জন্য একটু ভালো হতো, তাহলে আমি জিনিসটা আরো পরিষ্কারভাবে আরো ভালোভাবে সেটা করতে সক্ষম হতাম। তো যেহেতু মান্নান চাচা এখানে আছে, মনির কাকা আছে, আমি তাদের মাধ্যমে আমরা যারা যুবকরা আছে আমাদেরকে কাজে লাগানোর জন্য তাদেরকে অনুরোধ করবো যাতে আমাদেরকে যেন সামাজিক উন্নয়নমূলক কাজে যেন ব্যবহার করা হয়, ভালো ভালো কাজে যেন আমাদেরকে ওখানে ইনক্লুড করা হয়, যাতে করে আমরা তাদের কাছ থেকে যখন এই কোনো ধরনের কাজ করার উৎসাহ পাবো সেই কাজগুলো করতে আমাদের ভালো লাগবে। কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান সবসময় ভালো মানুষের পাশে থেকে ভালো মানুষের চাহিদাগুলো পূরণ করার জন্য আমাদেরকে নির্দেশ করে থাকেন। আমরা সেই কাজগুলো করছি। আপনারা জানেন আমাদের দীর্ঘ সময় এই দীর্ঘ সময় আমরা এই এলাকা ছাড়া ছিলাম, এখন আমরা এলাকা বাস করছি। আমি যতটুকু জানি এই এলাকা উজ্জ্বল ভাই তিনিও দীর্ঘ সময় এলাকা ছাড়া ছিল, বিভিন্ন মামলা টামলার কারণে এলাকা তিনি থাকতে পারে নাই, কিন্তু এখন এলাকা থেকে তিনি কিন্তু উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত হচ্ছে। ঠিক তদ্রূপভাবে আমি মান্নান কাকাকে বলবো, উনি যেন আমাদেরকে সেই কাজে লাগায় যে কাজে সমাজে উন্নয়ন হবে, সমাজ উপকৃত হবে এবং সমাজ ভালো করার জন্য আমরা যেন সে ভালো কাজগুলোর জন্য করতে পারি, সেজন্য আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা সেভাবে কাজ করব। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এমন করে এই লালপুর নয়, পুরা নারায়ণগঞ্জে যে সব এলাকাগুলোতে সমস্যা আছে সেই সমস্যাগুলোকে আমরা সমাধান করতে পারি।